তিতাস থানার আয়োজনে ওপেন হাউজ ডে অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ হানিফ মিয়ার ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন তিতাস টেলিভিশনে। চুরি, ডাকাতি, ছিনতাই, মাদক, জুয়া, জঙ্গিবাদ, সন্ত্রাস, যৌতুক ও ইভটিজিং প্রতিরোধে কুমিল্লার তিতাস থানার উদ্যোগে ওপেন হাউজ ডে অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কুরআন তেলাওয়াত ও গীতা পাঠের মাধ্যমে সোমবার সকাল এগারোটায় তিতাস থানা প্রাঙ্গণে এ অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা মুরাদনগর সার্কেলের অতিরিক্ত police super A K M Kamruzzaman. Titas থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল উল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন তিতাস উপজেলা নির্বাহী কর্মকর্তা সুমাইয়া মমিন, সহকারী কমিশনার ভূমি তানিয়া আক্তার লুবনা, উপজেলা বিএনপির সভাপতি ওসমান গনি ভূঁইয়া, সাধারণ সম্পাদক মেহেদী হাসান সেলিম ভূঁইয়া, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সালাউদ্দিন সরকার, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাজী আলী হোসেন মোল্লা, উপজেলা জামায়াতের আমির শামীম সরকার বিজ্ঞ, সেক্রেটারি সালাহউদ্দিন সরকার, এনসিপি তিতাস উপজেলা শাখার প্রধান সাইদ আহমেদ সরকার, ইসলামী আন্দোলন বাংলাদেশ তিতাস উপজেলা সভাপতি ডা আব্দুল হান্নান, বীর মুক্তিযোদ্ধা আলাউদ্দিন ফজলু এবং বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টান ঐক্য পরিষদের তিতাস উপজেলা সভাপতি স্বপন কুমার সূত্রধর প্রমুখ। অনুষ্ঠানে স্থানীয় জনসাধারণের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো, যেখানে অপরাধ দমন ও সামাজিক নিরাপত্তা নিশ্চিতকরণে সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানানো হয়।